প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি সেই জায়গায় আবার প্রবেশ করে ফেলছি। দেখেন একটা পরি থাকতো একটা ঘরে, আল্লাহ আকবার ভাই। দেখেন বাসার ভিতর থেকে কি একটা সাউন্ড আসছে ভাই, দেখেন বোঝা যাচ্ছে ভাই বাসার ভিতরে কেউ নেই। দেখেন প্রিয় বন্ধুরা, এসব কত একটা অবস্থা হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষ নেই। এই কে আছে এখানে বুঝতেই তো পারছেন। তো প্রিয় বন্ধুরা দেখেন যে এই জায়গাটাতে কোনো মানুষ, আল্লাহু আকবার, এখানে কি একটা দেখলাম, কিছু একটা দেখলাম প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই যা আল্লাহু আকবার, এই কে আছে এখানে দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশ নেই। দেখেন, আস্তাগফিরুল্লাহ, এই কে এখানে? আল্লাহু আকবার, এই কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা এই কে তুই? হ্যালো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে কত পরিমাণ বাতাস বইছে দেখেন। আর এখানে আমি একা একা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই এই জায়গাটাতে একদম কোনো মানুষই প্রবেশ নেই। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা কত পরিমাণ হন্টেড। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা এখান থেকে আমার যাওয়াই ভালো হোক। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন দেখেন কত পরিমাণ বাতাস বইছে দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা দেখেন কত একটা বাতাস বইছে। এই কে তুই এসব বাতাস চালাচ্ছিস কেন? দেখেন না পেয়ে আমার উপরে দেখেন বাতাস বইছে দেখেন, আর কোনোখানে বাতাস নেই দেখেন, শুধু এই পাশেই বাতাস। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনাত জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত হন্টেড হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না এই জায়গাটাতে।
আল্লাহু আকবার। এই কে আছে এখানে? দেখেন এসব কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে এসব জায়গা। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এইসব কোনো, এ ভাই কে তুই? এ আমি তোর কোনো ক্ষতি করতে আসিনি। ওই যে ভাই দেখেন বসে আছে কিভাবে, আমি এটা আপনার জুম করে দেখানোর চেষ্টা করি। ও ওই যে ভাই, ভাই কিসে একটা আওয়াজ পেলাম। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই পাশটা দেখেন আপনারা কত পরিমাণ ভয়ঙ্কর এবং ওইখানে কি একটা কিছু একটা বসে আছে। আল্লাহু আকবার। এ কে তো, এ কে আপনি? আপনি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। প্রিয় বন্ধুরা দেখেন বুঝতেই তো পারছেন এখন বাতাস কেটে গেল ভাই। দেখেন এখানে কোনো এখন বাতাসই নেই, দেখতেই তো পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা আপনারা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড এবং ধরা পড়েছে। আমার কিন্তু অনেক ভয়ে গা শিউরে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা দেখতে থাকলে আমার সাথে কি হয়, আপনারা আছেন আমার জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার। এই কে তুই আপনাদের জন্য দেখছেন প্রিয় বন্ধুরা কত কষ্ট করি, কত রিস্ক নেই আমি একা একা, তারপর আপনারা একটা ভিডিওতে লাইক কমেন্ট করেন না এবং সাবস্ক্রাইব করেন অবশ্যই। প্রিয় বন্ধুরা যে এই ভিডিওটাতে সবাই সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহু আকবার। ভাই দেখেন তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত নিবিড় এলাকা। দেখেন এটা একটা পরিত্যক্ত একটা বাড়ি, এই বাড়িটাতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদমই টোটালি ভাই একদমই ভুতুরে একটা স্থান। দেখেন কত বাতাস বইছে, আর আমি এখানে একা, কেউ নেই এখানে। দেখেন এটা একটা পরিত্যক্ত একটা বাড়ি। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ। দেখেন আমার এই যে ওই সময় যে আসছিলাম গাছটা এখনো ভাই খালি আছে। তো প্রিয় বন্ধুরা বেশি বেশি করে আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও ভয়ঙ্কর ভিডিও আপনাদেরকে দিতে পারি। আল্লাহ আকবার। এই কে আপনি এরকম করছেন কেন? আপনি আমার সামনে আসেন, বুঝতে পারছেন আমার কথা? প্রিয় বন্ধুর কোনো উত্তর নেই, কোনো অ্যালার্ট নেই। এ কে তুই? প্রিয় বন্ধুরা আমার গলায় জানি কি হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ঠিক মতো কথা বলতে পারছি না। এই জিনটা যেন আমার সাথে কি করেছে। আল্লাহ আকবার। দেখছেন তো প্রিয় বন্ধুরা, আপনার জন্য কত কষ্ট করি আমি একা একা, তাও আপনারা আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে এইসব জায়গা। এইসব জায়গা একদমই পুরাতন জায়গা, একটা হন্টেড, কোনো মানুষই আসতে পারে না যে এইসব জায়গাগুলোতে। দেখেন আপনারা, দেখেন, দেখলেই বোঝা যাচ্ছে এইসব জায়গা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাটাতে একদম কোনো মানুষই আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, এখানে আমি আর বাড়াচ্ছি না। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের বেল আইকনটা ট্যাপ করে দেবেন, যাতে আমরা এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ আকবার ভাই, এটা কি, এটা কি এখানে বসে আছে? আল্লাহ আকবার ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একটু জুম করে দেখার চেষ্টা করি আপনাদেরকে। ওই যে ভাই দেখেন কিভাবে বসে আছে যে গাছ তোলেন ভাই, এ কে আপনি? এই এই যে এইসব এইভাবে বসে আছেন কেন ভাই? দেখেন সাদা কাপড় পরে ভাই, মনে হচ্ছে এটা লাশ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানি জলমিন। ইয়ে ভাই, তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। একটু জুম করে দেখার চেষ্টা করি আপনাদেরকে, একটু যাই। এই ক্যাপনে দেখেন আপনার যে এই এই জায়গাটা, আল্লাহ আকবার ভাই, দেখেন মাথায় মনে হচ্ছে কিছু একটা নেই। প্রিয় বন্ধুরা, ওই যে ওই যে ভাই দেখেন কি বসে আছে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই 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 আমার সাথে সব কি করছে ভাই? তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটা থাকুক, আর বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।